আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি Muhammad Abedin। আর আজকে আমার ব্লগটা আমি সারাদিন কি করুম এইটা নিয়ে চলতেছে। তো ব্লগে বেশি কিছু দেখাই নাই, তো দেখাইতাছে আমি এখন কাপড় পরুম, এখন টিয়া লইলাম যে গরম আজকা। এখন আইসক্রিমের দোকানে যাইতাম, দোকানে যাই আইসক্রিম লইতাম। হ্যাঁ, আইসক্রিম লওয়ার পরে আমি খাইতাম, খাওয়ার পরে মনে করেন যে আমার কাপড় ধোয়া আছে, কাপড় ধুইতাম। এখন আমি দোকানে আইছি, এই দোকানে আনার পর আমি এখন জিগাইলাম আইসক্রিম আছে নি, তো বললো যে আইসক্রিম আছে। তো এখন আমি আইসক্রিমটা লইতে যাইতাম, আইসক্রিমটা লইলাম, লওয়ার পরে এখন যাইতাছি, তো এক জায়গায় বইতাম, বওয়ার পরে এখন প্যাকেট থেকে আইসক্রিমটা বাইর করছি, বাইর করার পরে এখন খাইতাছি। তো স্ট্রবেরি আইসক্রিম 5 টাকা কইরা দাম, তো ভালো লাগে। তখন খাওয়ার পরে শার্টটা খুললাম, কারণ গরম করতেছে। তো এখন আইসক্রিম খাওয়া শেষ, তো এখন আমার ঘরে যাইতে হইব। ঘরে যাওয়ার পরে দেখলাম যে তখন আমার একটা প্যান্ট আর গেঞ্জি আছে, তো আগে গেঞ্জিটা ধুয়া লইলাম। তো গেঞ্জিটা ধোয়া শেষ, এখন প্যান্ট ধুইলাম। তো এখন প্যান্ট ধোয়ার পরে কি করতাম, এখন খুঁজে পাইতাছি না। তো এখন পরে উপায় বের করলাম যে আমি গোসল করতাম। তো এখন গামছা লইছি, লইয়া পরে গোসল করতে গেছি। এটা ঠান্ডা পানি, ভালোই লাগতাছে, সেই লাগতাছে গোসল করতে। তো এখন গোসল করার শেষে দেন খাওয়া দাওয়া করতাম। খাওয়া দাওয়ার ভিডিওটা আর দেখাইলাম না। আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।